আপনি কি গর্ভবতী? বাচ্চা প্রসবের সময় ঘনিয়ে আসছে? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিওতে জানব বাচ্চা প্রসবের ঠিক আগেই গর্ভবতী মায়ের ৭টি গুরুত্বপূর্ণ লক্ষণ। একটা একটা করে বুঝে নিন, নিজেকে তৈরি রাখুন। ১. তলপেটের নিচে চাপ বা ভারী অনুভব হওয়া। গর্ভের শেষের দিকে অনেক মা বলেন যেন পেটটা নিচের দিকে নেমে এসছে। এটা আসলে একটি সাধারণ লক্ষণ। যখন বাচ্চা প্রসবের জন্য অবস্থান নিতে শুরু করে তখন নিচে চাপ পড়ে, ফলে প্রস্রাবের চাপ ও তলপেট ভারী লাগতে পারে। ২. পেট শক্ত হওয়া বা অনিয়মিত সংকোচন। এই সময় আপনি মাঝে মাঝে পেট শক্ত হতে অনুভব করবেন। একে বলা হয় ব্র্যাক্সটন হিক্স সংকোচন বা অনুশীলনী সংকোচন। এটা সবসময় ব্যথাদায়ক না হলেও অনেক সময় বিভ্রান্ত করতে পারে, তবে এগুলো প্রসবের পূর্বাভাস হতে পারে। ৩. পিঠে ব্যথা। প্রসবের আগে অনেক মা কোমরের নিচে ও পিঠের মধ্যে ব্যথা অনুভব করেন। এটি ধীরে ধীরে বাড়তে পারে এবং কিছুক্ষণের ব্যবধানে আসতে যেতে পারে। ৪. শক্ত পায়খানা বা পাতলা পায়খানা হওয়া। বাচ্চা প্রসবের ঠিক আগেই শরীর নিজেকে প্রস্তুত করতে শুরু করে, ফলে কিছু মায়ের ডায়রিয়ার মতো হালকা পাতলা পায়খানা হতে পারে। এটি স্বাভাবিক এবং শরীরের প্রস্তুতিরই একটি অংশ। ৫. শ্লেষ্মা নির্গমন। গর্ভকালীন সময়ে জরায়ুর মুখ বন্ধ রাখতে যে শ্লেষ্মা থাকে তা প্রসবের আগে ঝরে পড়তে পারে। এটি লালচে, বাদামি বা সাদা রঙের হতে পারে। অনেক সময় এটাকে রক্তমিশ্রিত শ্লেষ্মা বলা হয়। ৬. পানি ভেঙে যাওয়া। এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ লক্ষণগুলোর একটি। আপনি হঠাৎ বুঝতে পারবেন যে যোনিপথ দিয়ে পরিষ্কার পানি গড়িয়ে পড়ছে। এটি বলা হয় গর্ভপুরীর থলি ফেটে যাওয়া বা অ্যামনিওটিক স্যাক রাপচার। এই লক্ষণ দেখা দিলে দেরি না করে দ্রুত হাসপাতালে যোগাযোগ করুন। ৭. নিয়মিত ও যন্ত্রণাদায়ক সংকোচন। যখন প্রসব খুব কাছাকাছি তখন যন্ত্রণাদায়ক সংকোচন শুরু হয়। প্রথমে তা ২০ থেকে ৩০ মিনিট পরপর হয়, পরে তা ৫ মিনিট পরপর হতে থাকে। প্রতিটি সংকোচনের সময় ব্যথা অনুভূত হয় এবং এটি ধীরে ধীরে তীব্র হয়। প্রসবের আগে এসব লক্ষণ দেখা দিলেও একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া খুবই জরুরি। প্রতিটি মা এবং প্রতিটি গর্ভাবস্থার অবস্থা আলাদা, তাই নিজের শরীরের প্রতি সচেতন থাকুন। আপনার যদি কোনো প্রশ্ন থাকে নিজে কমেন্ট করুন। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। স্বাস্থ্য বিষয়ে সচেতন থাকুন।